এই যে পয়সাগুলো দেখতেছেন আপনারা, এটা একটি লাল কয়েন, এটাও লাল কয়েন, এটাও লাল কয়েন, এটাও পাকিস্তানি পয়সা, এটা বাংলাদেশের আগের পয়সা, এটা পঁচিশ পয়সা বাংলাদেশের আগের। এই সম্পূর্ণ পয়সা আপনারা যদি আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই টেস্ট করবেন আপনারা। যদি পানিতে ডুবে যায় তাহলে এটা একশো টাকা দাম, আর যদি পানিতে এটা ভেসে যায় তাহলে বিক্রি করবেন এক লক্ষ টাকা দাম। কোথায় বিক্রি করবেন, কিভাবে বিক্রি করবেন, কার কাছে বিক্রি করবেন, বা এই পয়সাগুলো আপনারা কিভাবে পরীক্ষা করবেন, আমি সব এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিও না টেনে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন যে কিভাবে আপনারা এই পয়সাগুলো বিক্রি করবেন, কার কাছে বিক্রি করবেন, আমরা সব লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব। তাই এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি এখন পানিতে টেস্ট করে আপনাদেরকে সমস্ত ভিডিও দেখাচ্ছি। আরও অনেকগুলো পয়সা আমাদের কাছে আছে, তা আপনাদের দেখাবো যে এখানে কোন পয়সাটা খাঁটি আর কোন পয়সাটা অচল। যেটা আপনার খাঁটি পয়সা এটা আপনি বিক্রি করতে পারবেন এক পয়সা এক লক্ষ টাকা, আর যেটা অচল সেটা বিক্রি করতে পারবেন একশো টাকা। তা আমরা আপনারা পরীক্ষা করবেন কিভাবে? এই যে পয়সাগুলো দেখতেছেন, যদি এই পয়সাগুলো আপনারা পানিতে ছাড়বেন, পানিতে ছাড়ার পরে যদি পয়সাগুলা ভেসে উঠে, পয়সাগুলো আপনার পানির থেকে এমনি ভেসে উঠলো, তাহলে মনে করেন পয়সাটার দাম এক লক্ষ টাকা। আর যদি পয়সাটা ডুবে যায় তাহলে বুঝবেন এই পয়সার দাম একশো টাকা। তাই এখন আপনারা চলুন, আপনারা কথা না বাড়িয়ে এখন আমরা পরীক্ষা করে দেখাচ্ছি কোন পয়সাটা এক লক্ষ টাকা দাম আর কোন পয়সাটা একশো টাকা দাম। এখন আমরা এই যে প্রথম ছাড়বো, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখতেন ছাড়ছি, পয়সাটা ডুবে গেছে। এই দেখেন একবার পানির তলে গিয়েছে। এই পয়সাটা একশো টাকা দাম মাত্র। আর এই যে আরেকটি পয়সা হাতে নিলাম, দেখতে পাচ্ছেন এই পয়সাটাও এখন পানির মধ্যে ছাড়বো। আপনারা লক্ষ্য করুন, এই যে পয়সাটা পানি ছাড়তেছি, এই যে পানি ছাড়লাম, এই যে পয়সাটা ডুবে গেছে, ওই পয়সাটা ডুবে গেছে, দেখেন একটা তলে গেছে, পানির নিচে চলে গেছে। এটা একশো টাকা দাম। আর শেষ পর্যন্ত রইলো একটি পয়সা, একটি পয়সা রইলো। এখন এটা টেস্ট করবো, যদি পানিতে নিচে চলে যায় তাহলে একশো টাকা দাম, আর যদি ভেসে ওঠে তাহলে এক লক্ষ টাকা দাম। তা আমরা এখন পরীক্ষা করব, ভেসে উঠিস, ভেসে উঠিস, ভেসে উঠিস, এইটা ডুবে গেল। তো কপাল খারাপ, তিনটা পয়সা পরীক্ষা করলাম, তিনটা পয়সায় নিচে চলে গেল। অতএব তিনটা পয়সা মাত্র তিনশো টাকা দাম। যদি একটি পয়সা ভেসে উঠতো তাহলে একটি পয়সার দামেই এক লক্ষ টাকা হইতো। দেখো আমাদের ভাগ্য খারাপ, তিনটা পয়সা পরীক্ষা করলাম, তিনটাই ডুবে গেছে। তা আমাদের কাছে আরো কিছু পয়সা আছে, এক জায়গাতে নিয়ে আসতেছে, ওই পয়সাগুলো টেস্ট করবো, আপনাদেরকে দেখাবো। তা আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যদি একটি পয়সা ভেসে যায় কিভাবে ভাসে ভাসে সেটা দেখাবো। তাহলে ওই পয়সাটির দাম এক লক্ষ টাকা। একটি পয়সা আপনি বিক্রি করতে পারবেন এক লক্ষ টাকা। তা আমরা আরো কয়েকটি পয়সা আছে আমাদের কাছে, সেটাও নিয়ে আসতেছে। এই পয়সাগুলো নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, ওই পয়সাগুলো নিয়ে আসো, যাও, ওই পয়সাগুলো নিয়ে আসো, যাও। ওই পয়সাগুলো আমরা ছাড়বো। যদি একটি পয়সা ভেসে যায় তাহলে এটার দাম এক লক্ষ টাকা। অবশ্যই আমরা দেখাবো আপনাদেরকে যে পয়সাটা কিভাবে ভাসতেছে। আরো কিছু পয়সা আছে, পরীক্ষা করবো। আর আপনার বাড়িতে যদি পয়সা থাকে অবশ্যই আপনারা পরীক্ষা করবেন। যদি পানিতে ডুবে যায় একশো টাকা, যদি ভেসে ওঠে এক লক্ষ টাকা দাম। মনে রাখবেন কিন্তু এক লক্ষ টাকা একটি পয়সার দাম।
তাহলে দর্শক, এই যে আমি আর আরো কতগুলো পয়সা নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। এই যে একটি কয়েন, এই যে কয়েন পুরান পয়সা, এই যে একটি লাল পয়সা, এই দেখতেছেন এটা কালো হয়ে গেছে পাকিস্তানি পয়সা, এটা বাংলাদেশের আগের পয়সা। অনেকগুলো পয়সা আমি নিয়ে আসছি। আপনার এই ধরনের যে কোনো পয়সা যদি পানিতে ভাসে তাহলে এটা এক লক্ষ টাকা দাম, আর যদি পানিতে ডুবে যায় তাহলে এটা একশো টাকা দাম। তো দেখতে পাচ্ছেন আমি এতগুলো পয়সা এতক্ষণ দিচ্ছি, সে পয়সাগুলো সম্পূর্ণ ডুবে গিয়েছে, ওগুলো ফেলে দিয়েছি। নতুন করে এই কটা নিয়ে আসছি আমি। এখন এটা আবার টেস্ট করবো দিয়ে, তো দেখতে পাচ্ছেন পয়সাটা, এই পয়সাটা দিই আমি টেস্ট করতেছি যেন পয়সাটা বেশি যেন ডুবে যা, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এটা বেশি রয়েছে, দেখতে পাচ্ছেন পয়সাটা বেশি রয়েছে, দেখছেন, দেখতে পাচ্ছেন। এই দেখেন পয়সাটা এখনো বেশি আছে, এই দেখেন এটা কিছুতেই ডুবছে না, দেখছেন। এই দেখেন, এই দেখতে পাচ্ছেন, এই যে পয়সাটা কিছু ডুবছে না। যেটা না ডুববে সেটাই এক লক্ষ টাকা দাম মনে করবেন আপনি। এই পয়সাটা কিছুতেই ডুবেনি, দেখতে পাচ্ছেন। এই যে আবার দেখতে পাচ্ছেন পয়সাটা, এই দেখেন ডুবে নাই, দেখছেন বেশি রয়েছে। এই দেখেন উপরের থেকে দেখতে পাচ্ছেন পয়সা ডুবে নাই, অর্ধেক আটকে রয়েছে। এই পয়সাটা বেশি থাকবে, যে পয়সাটা বেশি থাকবে এই পয়সাটা এক লক্ষ টাকা দাম বিক্রি করতে পারবেন, আর যেসব পয়সা ডুবে যাবে সেটা একশো টাকা বিক্রি করতে পারবেন। একটা একটা করে ছাড়তেছি আমি, এই যে দেখতেন, এই যে ছাড়ছি, ওই যে দেখছেন তো ডুবে গেছে। এই যে আরেকটা ছাড়ছি, বাস বাসে না, ডুবে চলে গেছে, এটা একশো টাকা দাম। এ ছাড়লাম, এটা চলে গেছে, এটা একশো টাকা দাম। এটা মনে হয় ভেসে যেতে পারে, ভেসে গেলেই এক লক্ষ টাকা। আপনাদের মতামত কি, এটা ভেসে যাবে না ডুবে যাবে? তাই ভাগ্যটা পরীক্ষা দেখি, এটা ডুবে গেছে, তাহলে এটা একশো টাকা দাম। রয়েছে আর দুইটা আমার কাছে, এটা দেখি, এইটা ডুবে গেছে, তাই এটা একশো টাকা দাম। রয়েছে আর একটা, এটা দেখি অবস্থা কি, এইটা ডুবে গেছে। তাহলে সব ডুবে গেল। আমরা আরো কিছু পয়সা নিয়ে আসবো, ওইটা আমরা টেস্ট করবো যে ওইটা কি ডুবে যায় না ওইটা ভেসে যায়। যদি ভেসে যায় তাহলে এক লক্ষ টাকা দাম, আর যদি ডুবে যায় তাহলে একশো টাকা দাম। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এই পয়সা নিয়ে অনেক প্রতারণা চলতেছে, অনেক বাটপারি চলতেছে, চিটারি চলতেছে। চিটার থেকে আপনারা সাবধানে থাকবেন। এই পয়সা যদি আপনাদের কাছে কেউ বলে যে পয়সা এক লক্ষ টাকা দেব, দুই লক্ষ টাকা দেব, তিন লক্ষ টাকা দেব, অমুক জায়গায় নিয়ে আসেন, আপনারা কখনো এই পয়সা নিয়ে অমুক জায়গায় যাবেন না। কেননা কখনোই কোনোদিন একটি পয়সা এক লক্ষ টাকা দিয়ে কেউ কিনে না, এক লক্ষ টাকা দিয়ে কেউ কিনে না। এটা মানুষে এমনি লেখে, একটি পয়সা বাসলে এক লক্ষ টাকা, ডুবলে একশো টাকা। আপনাদেরকে দেখিয়ে দিলাম যে পয়সাটি আসলেও কোনো পয়সাই কোনো পয়সাই
ময়লা সয়লা।
আপনাদের কোনো পয়সায় ডুবে না, ভাসে না, সব পয়সাই ডুবে যায়। তাই আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দিলাম, কোনো পয়সা ভাসে না। আর যদি কেউ আপনাদেরকে ভাসিয়ে দেখিয়ে দেয়, তাহলে আমি যেভাবে আপনাদেরকে ভাসিয়ে দেখিয়ে দিচ্ছি ঠিক সেভাবে ভাসিয়ে আপনাদেরকে দেখে প্রতারণা করবে। আপনাদেরকে বলবো অমুক জায়গায় নিয়ে আসেন, অমুক জায়গায় নিয়ে আসেন, নিয়ে আসলে আপনাদেরকে এক লক্ষ টাকা দিবে একটি পয়সা। তাতে একটি পয়সা কেউ কখনো কোনোদিন এক লক্ষ টাকা দিয়ে কিনে না। আবার কেউ আপনাদেরকে বলবে এক কোটি টাকা দিব, একটি পয়সা নিয়ে আসেন। যদি আপনি এক কোটি কেন, যদি পাঁচ কোটি টাকা ওদের আপনার একশো কোটি টাকা দিলেও ওদের ঠিকানায় আপনারা পয়সা নিয়ে যাবেন না। যদি আপনারা ওদের ঠিকানা পয়সা নিয়ে যান, আপনাদেরকে জিম্মি করে আপনাদের কাছ থেকে আপনাদেরকে আটকিয়ে রেখে আপনাদের কাছ থেকে চাঁদা নেবে এবং জিম্মি করে আপনাদের কাছ থেকে টাকা নিয়ে আসবে, বাসার থেকে বলবে বিকাশে টাকা আনো, নাহলে আপনাদেরকে মেরে ফেলে দিবে। আপনারা কখনোই এসব কাজ করবেন না। কখনো একটি পয়সা আপনার এক টাকা থেকে কখনো কোনো বেশি হয় না। যদি আপনাকে বলে এক কোটি টাকা দাম, এক লক্ষ টাকা দাম, এই কথাগুলো সম্পূর্ণই ভুয়া, সম্পূর্ণই ভুয়া। আপনারা কেউ এ ফাঁদে পাড়া দিবেন না। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, প্রতিবেশীদের প্রতি খেয়াল রাখবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যার থেকে এরকম পয়সার লোভে পড়ে কেউ আপনাদের ক্ষতিগ্রস্ত না হয়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমি আপনাদেরকে আবারও বলছি, লোভে পাপ, পাপে মৃত্যু। এই পয়সা যদি আপনাদের কারো কাছে থাকে তাহলে সাবধান। আপনাকে অনেকেই ফোন দিবে বা অনেকেই মেসেজ দিবে, অনেকেই ভিডিও দিবে, অনেকেই লিঙ্ক দিবে যে যদি আপনার কাছে পয়সা থাকে এক লক্ষ টাকা দাম, দুই লক্ষ টাকা দাম, এক কোটি টাকা দাম, কখনো ওদের ফাঁদে পা দিবেন না। ধন্যবাদ।